আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার কাছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের দাখিল পরীক্ষার্থীদের routine রয়েছে। এই রুটিনেই তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। গত দুই একদিন পূর্বে বাংলাদেশ শিক্ষা মন্ত্রণালয় থেকে, শিক্ষা বোর্ড থেকে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার routine পরিবর্তন করা হয়েছে, যেখানে তাদের তেরো তারিখে তাদের যে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা ছিল সেই পরীক্ষার তারিখটা পরিবর্তন করে পরবর্তী মাসের তেরো তারিখ নেওয়া হয়েছে। এক্ষেত্রে যারা দাখিলের স্টুডেন্ট রয়েছে তোমাদের প্রশ্ন হচ্ছে, যেহেতু এসএসসি পঁচিশের তেরো তারিখের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার তারিখটা পরিবর্তন করা হয়েছে, এক্ষেত্রে দাখিলের রুটিনও পরিবর্তন করা হয়েছে কিনা এ বিষয়টা সম্পর্কে অনেকে জানতে চাচ্ছিলেন। কারণ এই তেরো তারিখে কিন্তু দাখিলের পরীক্ষা হচ্ছে আরবি প্রথম পত্র পরীক্ষা। তেরো তারিখে দাখিলের আরবি প্রথম পত্র পরীক্ষা রয়েছে। এই পরীক্ষাটা এই পরীক্ষার তারিখটা পরিবর্তন করা হয়েছে কিনা এ বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যারা দাখিলের স্টুডেন্ট রয়েছে। এখানে আমরা প্রথমে জানব কোন কারণে তেরো তারিখের এই যে বাংলা প্রথম পত্র পরীক্ষা ছিল এই পরীক্ষার তারিখটা কেন পরিবর্তন করা হয়েছে। চট্টগ্রামের পার্বত্য চট্টগ্রামের একটা জনগোষ্ঠী, তাদের একটা অনুষ্ঠান এই তেরো তারিখে হয়। তাদের ধর্ম হচ্ছে ভিন্ন ধর্ম, তারা কিন্তু ইসলাম ধর্মের না, তারা ভিন্ন ধর্মাবলম্বী। তাদের এই তেরো তারিখে যে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা যেদিন অনুষ্ঠিত হয় সেদিন তাদের একটা উৎসব ছিল। যদি তারা পরীক্ষায় যায় তাহলে তারা এই উৎসবে অংশগ্রহণ করতে পারবে না, অথবা এই উৎসবের কারণে তারা পরীক্ষায় সঠিকভাবে অংশগ্রহণ করতে পারবে না, যার কারণে এই তেরো তারিখের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার তারিখটা পরিবর্তন করা হয়েছে। কিন্তু এখানে যারা দাখিলের শিক্ষার্থী রয়েছে, তোমরা সবাই কিন্তু মুসলমান, আমরা সবাই কিন্তু মুসলমান যারা দাখিলে পরীক্ষা দিচ্ছি, যার কারণে এখানে আমাদের পরীক্ষা দিতে কোনো অসুবিধা নেই, আমরা পরীক্ষা দিতে পারবো দাখিলের স্টুডেন্টরা। এক্ষেত্রে দাখিলের routine পরিবর্তন করার কোনো প্রশ্নই আসে না এবং দাখিলের routine পরিবর্তন হবে না। তেরো তারিখে দাখিলের যে আরবি প্রথম পত্র এই পরীক্ষাটাই তেরো তারিখেই অনুষ্ঠিত হবে, কোনো প্রবলেম নেই। আশা করি বুঝতে পেরেছো। তার মানে তোমাদের যে routine ছিল সেই রুটিনেই তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, তোমাদের রুটিনে কোনো পরিবর্তন নেই। তোমাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি, তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা মূল্যে। তোমাদের কুরআন মাজিদ ও তাজবিদ, আরবি প্রথম পত্র, আরবি দ্বিতীয় পত্র, গণিত, বাংলা, ইংরেজি, আকাইদ, পৌরনীতি, কৃষি শিক্ষা, ইতিহাস, পদার্থবিজ্ঞান, রসায়ন, তোমাদের যা কিছু রয়েছে তোমাদের মাদ্রাসা শিক্ষা বোর্ডের দাখিলের সকল সাবজেক্টের এমসিকিউ এবং সিকিউ সাজেশন মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আমাদের এই চ্যানেল থেকে। যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, প্রত্যেকেই নিতে পারবেন। যেহেতু এটা হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল দেওয়া হয়ে থাকে, এজন্য যাদের হোয়াটসঅ্যাপ আছে তারা সকলেই কিন্তু এই সাজেশনটা নিতে পারবে। সকল সাবজেক্টের এমসিকিউ এবং সিকিউ মিলিয়ে মাত্র পঞ্চাশ টাকা রাখা হচ্ছে। প্রতি সাবজেক্টে পঞ্চাশ টাকা না, কিন্তু সকল সাবজেক্টের এমসিকিউ এবং সিকিউ মিলিয়ে মাত্র পঞ্চাশ টাকা মূল্য রাখা হচ্ছে। যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবে, তোমাদেরকে হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল দেওয়া হবে এই সাজেশনের। আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী তোমাদের পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.